ভোর না হতেই চারিদিকে হই হুল্লোড়, কেউ বুঝতেই পারবে না যে মাত্র জেগে উঠেছে মানুষগুলো। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে মাছ আর মানুষ, কেউ মাছ কিনছে, কেউ মাছ বিক্রি করছে, কেউ মাছ নিয়ে যাচ্ছে তার গন্তব্যে। হ্যাঁ, আমি বলছি খুলনার রূপসার মাছ বাজারের কথা। এখানে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন সকল ধরনের মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, যে মাছগুলো আপনারা খুঁজে পান না সেই মাছগুলো কিন্তু পাচ্ছেন এই বাজারে। সাথে আছে দেশীয় রুই, কাতলা, মৃগেল সহ চিংড়ি মাছ তো থাকছে। যদি চান সুন্দরী টেংরা কিনতে, তাও কিন্তু পাচ্ছেন এখানে। টেংরা মাছের তো সারা বছরই কদর থাকে। আর এই যে জাতীয় মাছ পাঙাশ, সেটাও কিন্তু থাকে। এই মাছগুলোর পাশাপাশি হারিয়ে যাওয়া অনেক মাছই এখানে পাবেন। তো আপনারা দেরি কেন? যদি কেউ ব্যবসা করতে চান ছোটখাটো, চলে আসেন রূপসার পাইকারি মাছ বাজার। খুলনার বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে এখান থেকে মাছ নিয়ে কিন্তু তারা আমাদের আমিষের চাহিদা মিটিয়ে থাকে। যাই হোক, আপনার মাছ কেনার উদ্দেশ্য না থাকলেও একটা ভোরে আসতে পারেন এখানে, অনেক মজা পাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টসে আপনার মতামত জানাতে পারেন, আর অবশ্যই ফলো করে সাথে থাকবেন। খুলনা সহ বাংলাদেশের বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব আমি Suranjit Gain.